যেমন বর্তমান যুগে বাংলাদেশে কোনো বড় আলেম আছে অথবা সৌদি আরবে কোনো বড় আলেম আছে ঠিক তেমনি জিলানির যুগে জিলানি বড় আলেম ছিল বাস এর বেশি কিচ্ছু ছিল না আজকাল আজকাল যে বড় আলেম সে মারা যাবে ঠিক ওই রকম আব্দুল কাদের জিলানি মারা গেছে আব্দুল কাদের জিলানি মারা গেছে তার কোনো ক্ষমতা চলেনি বেঁচে থাকার ক্ষেত্রে একমাত্র এক ক্ষমতার মালিককে আল্লাহ আর আব্দুল কাদের জিলানি নাকি আল্লাহ হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছিলেন আব্দুল কাদের জেলানি ধরে থেমেছে এগুলো আমাদের দেশের পীরদের ধর্মের কথা পীরদের কিতাবের কথা পীরদের ওয়াজের কথা সেই ধর্ম পালন করে আপনি মনে করছেন যে আপনি কাফের গোলামি থেকে মুক্ত হয়ে যাবেন হ্যাঁ আর কাফের ওপর আল্লাহ নেতৃত্ব দেবেন আর এই মুশরেক হিন্দু আর আপনার পার্থক্য কি কোনো পার্থক্য নেই কোনো পার্থক্য নেই বল্লাহ কোনো পার্থক্য নেই যারা মনে করে যে আব্দুল কাদের জেলানি দিতে পারে আর কেউ বলে যে রাম দিতে পারে দুটো ধর্মে কোন পার্থক্য নাই একই ধর্ম ভালো করে শুনে রাখেন যদি কেউ আবদুল পারে ছেলে দিতে পারে রোগ ভালো করতে পারে মনে করে সে ওই রকমই কাফের মোরতাদ যেমন কেউ যদি মনে করে যে রামকৃষ্ণ দিতে পারে সে ওই রকমই কাফের বড় চাইতে যখন অত জন্মসূত্রে কাফের যে রামে বিশ্বাসী আর যেই ব্যক্তি আব্দুল কাদের দিয়ে আল্লাহ সে হিন্দু কাফের তো নিকৃষ্ট কাফের আল্লাহ সঠিক বোঝদান করুন এক নাম্বার নম্বর ঠিক করতে হবে অর্থ ঠিক করতে হবে দাবি ঠিক করতে হবে তাহলে বিজয় আসবে লাই রাহিল্লাহ যদি ঠিক করতে হয় তাহলে মাজার পূজা বন্ধ করতে হবে খালি এক কথাটা বলেই দেখেন ইন্ডিয়াতে বাংলাদেশে পাকিস্তানে দুনিয়ার সবচেয়ে বড় মিছিল বেরোবে আপনাদের বিরুদ্ধে যদি বলেন যে একটিও মাজার থাকবে না সাধারণ লোকের বলা সম্ভাবনা আলিমেরও বলা সম্ভাবনা সরকারও যদি এই সিদ্ধান্ত নিতে যায় যে দেশের মাজারগুলিকে সবকে ভেঙে একবারে সাধারণ কবরে পরিণত করব। তাহলে সেই সরকারের পত নিশ্চিত এই দেশ এগুলো হলো মুসলিম দেশ হ্যাঁ আর এদেশের জনগণ হচ্ছে সব তো অহিদি জনতা যে সেই দেশের সরকার যদি সিদ্ধান্ত নেয় যে মাজার থাকতে দেওয়া হবে না মাজারকে কবরে পরিণত করব। তোমার বাপের কবরের মতো পরিণত করব। তোমার বাপের কবর যখন বন জঙ্গলে হাসে সেই রকমই জিলানি চিস্তি শাহজালালের কবরকে পরিণত করব। তাহলে সেই সরকার তো বাঁচবে না বাঁচবে না তার ক্ষমতাও বাঁচবে না জীবনটাও বাঁচাতে পারবে না আল্লাহ হেফাজত করুন আল্লাহ সঠিক বুঝ দান করুন তৌহিদ বুঝার তৌফিক দান করুন তৌহিদ না থাকলে হবে না আল্লাহ বলছেন বিজয়ের জন্য শুনে রাখেন ভালো করে সুরায় নুর আয়ত নম্বর পঞ্চান্ন বিজয়ের শর্ত বলছেন ইয়া বদুন নীলা ইউস রেকুন আবি আমার এবাদত করতে হবে একমাত্র আমার সাথে কোনো কিছুকে শরিক যেন না করা হয় ভালো করে শুনে রাখি আয়াত নম্বর বলে দিলাম শর্ত কন্ডিশন বলে দিলাম দেবেন আল্লাহ কি বলছেন লায়াস্তাফিলেফান্না হুমফিলা যে খেলাফত দেবো খেলাফত যে খেলাফত হারিয়ে দিয়েছ আর কে দেব ওয়ালাইয়ু মাক্কিনান না দিন দিনাহুম আল্লাযী আর তাযাল্লহুম তোমাদের দিনকে ইসলামকে সবচেয়ে শক্তিশালী করে দেব মুসলিম জাতিকে শক্তিশালী করে দেব ওয়ালাইয়ু বাদ দেন্নাম মিন বাদ খাওফহিম আমনা তোমাদের ভয় দূর করে দেব নিরাপত্তা قائم করব কোন কাফের বলে আর কাফের সহায় কুফরি শক্তি বলে ইহুদি বলে কোনো ভয় থাকবে না ইহুদি শক্তি বলে ইসরাইল বলে তোমাদের কোনো ভয় থাকবে না কিন্তু শর্ত হচ্ছে ইয়াবদুন আনীলা ইউসরে কুন আবিশাহী আর খেলাফত দেবেন নেতৃত্ব থাকবে সারা পৃথিবীর মুসলিমদের হাতে ইসলাম মুসলিমরা সব চাইতে শক্তিশালী হবে মুসলিম আল্লার জমি নিয়ে চলতে গিয়ে কোনো জায়গায় ভয় পাবে না দাড়ি নিয়ে আর টুপি নিয়ে আর ইসলামিক ফেস নিয়ে আজকে ইসলাম নিয়ে আর দাড়ি নিয়ে আর ইসলামিক বেশভূষা নিয়ে চলা মুশকিল হয়ে গেছে কেন মুসলিম দেশে চলা মুশকিল আমার মুসলিম দেশে যেই দেশে দাড়ি নিয়ে চলা মুশকিল হয়ে গেছে যেই দেশে ইসলামিক পোশাক নিয়ে চলা মুশকিল হয়ে গেছে যেই দেশে টাকনার ওপর কাপড় থাকলে চলা মুশকিল হয়ে গেছে যে এগুলো মনে হয় টেরোরিস্ট আছে হ্যাঁ এইগুলো মনে হয় সন্ত্রাসী আছে এই কথা যদি কোনো কাফের বলতো তবুও বড় অত আক্ষেপের বিষয় ছিল না কিন্তু যদি মুসলিম সমাজের মনাফিকরা এরকম কথাবার্তা বলে তাহলে ইসলামের দুর্দশা যে কতদূর পৌঁছেছে সেটা কল্পনা করা যায় না আল্লাহ হেফাজত করুন আল্লাহ বুঝার টপিক দান করুন